আসসালামু আলাইকুম। টাকা বাচাতে কার না ভালো লাগে? আমরা সকলেই টাকা বাঁচানোর জন্য চেষ্টা করি। সো আপনাদের জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এলাম। সেটা হচ্ছে, অসুখ বিসুখ হলে আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তার আমাদেরকে যদি দেখে আমাদের শরীরে রক্ত নাই, তো ফল ফ্রুট, সবজি বা অনেক কিছুই খাইতে বলে। তো আমি আপনাদেরকে বলবো, দেখুন আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, অত টাকা পয়সা আমাদের কাছে নাই। সেই জন্য আমরা যদি সপ্তাহে অন্তত পক্ষে এই যে টাটকা কচুর শাকটা পাক করে খাই, ইনশাআল্লাহ আমার মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ করে দেবেন। তবে টাকা বাঁচাতে গিয়ে এমন টাকা বাঁচাবেন না যে রান্না করতে গেলে তেল মশলা একটু কম দেবেন, তাহলে কিন্তু আবার আপনি কচু শাক খেতেই পারবেন না, কারণ কচু শাক গলায় ধরে। এর জন্য এটাতে একটু বেশি রসুন, একটু বেশি তেল দেওয়া লাগে, আপনার পরিমাণ মতো। পরিমাণের বেশি আবার দিতে যাবেন না, তাহলে অপচয় হয়ে যাবে। আর কচু শাকটা অনেক বেশি ভাজি করতে হয়। কচু শাকের যে পানিটা, এই পানিটা যেন ভাজার পর এই কচু শাকের গায়ে না থাকে, তাহলেই দেখবেন কচু শাক আর কোনো দিন গলায় ধরবে না। একসাথে দুইটা টিপস দিয়ে দিলাম। আমি একটা ছোট্ট মানুষ, একটা ছোট্ট চ্যানেল আমার, আপনারা সকলেই আমার পাশে থাকবেন। কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই সকলের পাশে থেকে আমরা সকলেই সামনের দিকে এগিয়ে যাব, এটাই আমাদের সকলের লক্ষ্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।